বন্ধুরা, আপনি সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ইলিশ মাছ দিয়ে রান্না করব বেগুন। তো ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করব। <clears throat> খুব বেশি ইলিশ মাছ নিয়ে নিয়ে অল্প মাছের সাথে অল্প বেগুন রান্না করব। তাই হচ্ছে কিনা আলু ছাড়া শুধু বেগুন দিয়ে রান্না করা হবে। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম করে নিয়েছি। আর এখানে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এবারে মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে ভাজি করে নেব। তো মাছগুলোকে এবার দিয়ে দিচ্ছি একে একে, এই খুন্তি করে তুলে দিয়ে দিচ্ছি। এখানে একসাথে মাছগুলোকে ভাজি করে নেবো একবারে। আর আমার এই কড়াইটা ছাড়া একটু নিয়ে বেশ চ্যাতালো পাত্তর হলে, বেশ ভিতরটা অনেকটা চওড়া হলে তাহলে মাছগুলো সুন্দরভাবে ভাজা করা যায়। কিন্তু যেখানে কড়াইয়ের তলার দিকে খোঁতল হয়ে যায়, ওই জন্য মাছগুলো একসাথে দিলে একটু অসুবিধা হয়। তো আমি এখানে 5-6 পিস মাছ ভাজছি, ওই জন্য একসাথে দিয়ে দিচ্ছি। সব কটা মাছ একসাথে ভাজি করে নেব। নিয়ে আর লম্বা লম্বা করে বেগুনগুলোকে কেটে নিয়েছি। এদিকে বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। আর আলু ছাড়াই আজকে রান্না করা হবে, বেশ খুব একটা ঝোল হবে না, আবার একদম শুকনো হবে না, ঠিক এইভাবেই রান্নাটা করব। তো সে কারণে আমি আজকে অল্প আলুতে সব কিছুতে দিই, সব তরকারিতে দিই, বেগুনটা বিভিন্ন ধরনেরভাবে রান্না করা যায়। তো ওই সেই কারণে আজকে আমি আর কুচি কুচি লম্বা লম্বা বেগুন, তো সেই জন্য আমি আজকে এইভাবেই ভাজিটা করব। তো দেখুন বন্ধুরা, আমার মাছগুলো সব ভাজি করা হয়ে গেছে। ও এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। আর ইলিশ মাছের কাঁটা হলেও ইলিশ মাছের একটা স্বাদ, গন্ধ, টেস্ট একটা খেতে আলাদা লাগে। আর ইলিশ মাছ ভাজা তেলটাও একটা সুন্দর একটা গন্ধ, মানে সেইটা দিয়ে যেটাই রান্না করি না আর সেটাই খুব ভালো লাগে। তো সেই কারণে আজকে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো খুব অল্প সময়ের মধ্যে দেখেন কত সহজেই হয়ে যাবে এই রান্নাটা, খুব বেশি সময় লাগবে না আপনাদের। তো ওখানে যে তেলটা আছে ওই তেলটার ভিতরেই আমি দিয়ে দেবো। আর তেলটা গরম তো হয়ে আছে, এবার একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ আদা রসুন একসাথে পেস্ট করা, এগুলো আমি একসাথে সবই পেস্ট করি।
সেগুলো একসাথে সব দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটু ভাজি ভাজি করে নিতে হবে মশলাগুলোকে দিয়ে। আর এই দেখুন বেগুনগুলো আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, এই দেখুন। আর এখানে আমি এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে মশলাগুলো ভাজি করে তৈরি করে নেব। মশলাগুলো যত সুন্দরভাবে তৈরি করা যাবে তত কিন্তু তরকারিটা খেতে টেস্ট অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। আর মশলা দিয়ে যদি কাঁচা গন্ধ ছাড়ে, দেখুন আমার সুন্দর করে ভাজি করে নেবো, হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ লাগবে, আপনার যতটুকু তরকারি সেই পরিমাণে লবণটা দেবে। আমি দিচ্ছি হলুদ দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি মশলাগুলো যেন পুড়ে না যায়। আগে মশলাগুলো ভাজার সময় আমি একটু অল্প জল দিয়ে দিয়েছিলাম, নিয়ে তারপরে দেখুন তেলটা ছেড়ে দিয়েছি মশলা দিয়ে। তেলটা ছেড়ে দেবো মানে মশলাটা আমার সুন্দর কষানো গেছে। এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নেব, তো যেন পুড়ে না যায় এই জিনিসগুলো, ওই জন্য একটু জল জল থাকবে। আর আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি, বেগুনগুলো কিন্তু কষানো যায়, কষালে কষিয়ে নিতে পারেন, কিন্তু কষিয়ে নেওয়ার পরে বেগুনটা কিন্তু ভালো একটা সিদ্ধ হতে চায় না। তো কষিয়ে নিয়ে রান্না করা একরকম আলাদা। আর এই যে জল ঢেলে দিলাম, সব রকম মশলাপাতি দিয়ে বেশ ফুটে গেছে। এবারে এতে বেগুনগুলো দিলে এইভাবে রান্না করার একটা টেস্ট স্বাদ খেতে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে, সেটা একটা আলাদা। তাই একটা একটা জিনিস একভাবে রান্না করা যায় বন্ধুরা। তো একটা বেগুন বিভিন্ন ধরনেরভাবে রান্না করে খাওয়া যায়, যে কোনো মাছ দিয়ে, যে কোনো সময়, যে কোনোভাবে। তো আমি এবারে বেগুনগুলোকে সব দিয়ে দিচ্ছি। দেখুন বেগুনগুলো সব লম্বা, একই সাইজের, ওই জন্য লম্বা করেই কেটে নিয়েছি আজকে। আর এখানে এবারে বেগুনগুলো একটু ফুটে সিদ্ধ হবে, তারপরে মাছগুলোকে দেবো। খানিকটা হয়ে যাওয়ার পরে মাছগুলো আগে দিলে তো মাছগুলো বেশি নরম হয়ে যায় বন্ধুরা, তো সেই কারণেই আবার আমার এইটা ফুটে সুন্দরভাবে ফুটে উঠবে, তারপরে এই মাছগুলোকে দিয়ে দেবো। দেখুন ফুটে তো গেছে অনেক সুন্দরভাবে। তো এবার আমি মাছগুলোকে এতে দিয়ে দেবো, মাছগুলোকে সব এতে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু ঝোল এতটা থাকবে না, ঝোল আরও খানিকটা কমিয়ে ফেলবো। এই দেখুন ঝোল অনেকখানি কমে গেছে। আর প্রত্যেকটা রান্না দেখুন কত সহজে অনেক শিগগিরই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বন্ধুরা। আর যদি পুরোটা দেখাতে যায় তো অনেক সময় লেগে যাবে আপনাদের, তো সেই কারণে সব কিছু একটু অল্প অল্প করে দেখাচ্ছি যতটুকু দেখানোর প্রয়োজন আছে। আমি দিয়ে দিলাম ধনে, ধনের গুঁড়োটা ভীষণ আমার ভালো লাগে, তো ভাজা করে রাখা থাকে ধনের গুঁড়োটা, জিরে গুঁড়োটা ভাজা করে রাখা থাকে, জিরের গুঁড়োও দিয়ে দিলাম। তো এইগুলো আমি নামানোর আগে দিয়ে দিয়ে তারপর যদি ঢেকে রাখা যায় তরকারিটা কিন্তু এত একটা সুন্দর গন্ধ বা ঘ্রাণ বলো যেটা বেরোবে, আর খেতে অনেক মজা, অনেক ভালো লাগে বন্ধুরা। তো প্লিজ একবার আপনারা এইভাবে রান্না করে দেখবেন। তো আমার এই রান্নাটা ঝোলটা হয়ে গেছে, আর একটু কমাবো ঝোলটা, তারপরে নামিয়ে ফেলবো। তা দেখুন বন্ধুরা আমার বেগুন দিয়ে ইলিশ মাছ, তাতে কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া, কেমন সুন্দর লাগছে দেখতে।
তো অবশ্যই করে আপনারা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন আর <clears throat> আমার এই রেসিপিটা কেমন হয়েছে আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম সাথী মন যা চাই 2.0 থেকে। আর শরীরটা তো খুব বেশি ভালো না, তাই আপনারা সবাই আশীর্বাদ দোয়া সব রকমই করবেন আমার জন্য, যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আপনাদের জন্য।